Good afternoon, welcome to my channel Partharpita lifestyle. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো দেখতে তোমরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি না, এই ড্রেসটা পরে নিয়েছি। এবার একটু হালকা রেডি হবো, রেডি হয়ে আজকেও আবার বেরোবো। কারণ আজকে কালকে গতকালের ব্লগে তোমাদের বলেছিলাম যে মেয়ের স্কুলে একটা অনুষ্ঠান আছে, তো সেই জন্যে ওর জন্য একটা ড্রেস কিনতে হবে। তো সেই ড্রেসটা তো কোথাও পেলাম না, আশেপাশের দোকানে অনলাইনে অর্ডার করেছিলাম। তো সেখান থেকে যা কালার এসছে, কালারটা ঠিক কালারটা আসেনি আর কি, জিনিসটা রিটার্ন করতে হবে আবার। তো রিটার্ন করলেও সে আর টাইমের মধ্যে দিচ্ছে না, কিন্তু তবুও আমি একটা অন্য সাইট থেকে আবার একটা বুক করেছি, অর্ডার দিয়েছি। দশ তারিখের অনুষ্ঠান, জিনিসটা আসবে বললো আট তারিখে। তো দেখা যাক কীরকম কী আসে। আর আমিও বা কী করে বসে থাকি, টেনশান তো বুঝতেই পারছো, অনুষ্ঠানে ড্রেসটা লাগবেই লাগবে। তো ওর স্কুল থেকে ম্যাম বলে দিয়েছে যে সোমবারের মধ্যে ড্রেসটা কেমন কী হয়েছে সেটা দেখাতে। তো ড্রেসটা যেহেতু অনলাইন অর্ডার দেওয়া আছে, আর আমিও একবার ওই জন্য আরও একবার বেরোচ্ছি, দেখি আর আজকে আরও একটু দূরে যাব অন্য সাইডে, দেখি কোনো জায়গায় কীভাবে কী ম্যানেজ করতে পারি। দেখা যাক ম্যানেজ করা যায় কি না। যদি না পাওয়া যায় অগত্যা ওয়েট করতে হবে আবার আট তারিখ পর্যন্ত, না পেলে জানি না কী হবে। চলো দেখা যাক, আমি রেডি হয়ে নিই। আর দেখো তো এইভাবেই। আর এইদিকে দেখো দুজনের অবস্থা দেখো, দেখেছো? এই দেখো, এই দেখো গান করছে, কেউ গান করছে, কেউ নাচ করছে, দেখো অবস্থা এদের, এরা দুজনে এইসব করে। তো আমরা রেডি, এবার বেরোচ্ছি। এই দেখো এই একজন ক্যামেরার দিকে ফিরবে না, ওই একজন হাই করো, এই যে বেরোচ্ছি, ওই একজন, ওই যে তিনজনে মিলে বেরোবো এবার। এই যে এই যে হাই করে দাও
হাই,
ফ্রেন্ড,
হ্যাঁ
চলো চলো
হাই ফ্রেন্ড,
আমরা কোথায় যাচ্ছি?
আমরা দোকান, আমরা একটা শপিং করতে যাচ্ছি।
শপিং করতে।
হাই, আমি শপিং করতে যাচ্ছি। কাকে বললাম এরকম করে?
চলো।
কাকে বললাম?
ও বুঝতে পারছে না কাকে বললো, ওই জন্য বলছে কাকে বললাম এরকম, কাকে বললাম। তো চলো বেরোই, গিয়ে আবার দেখা যাক কি হয়। চলো হাসো, চলো টাটা।
Tata tata tata
দেখো ওই দেখো
tata.
দেখো আমরা স্টেশনে চলে এসেছি। এবার ওই যে ওরা পাপা আর মেয়ে আগে হাত ধরে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি পেছনে যাচ্ছি। তো আমরা ট্রেনের একটু সামনের দিকেই উঠবো, তো এই সামনের দিকে এগিয়ে যাচ্ছি একটু। এবার ওখানে চলো যাই, দেখি কত দূরে গিয়ে যায় ওরা। আমি যে পেছনে আছি, একবার পেছন ফিরে কেউ একটু তাকালেও না, দেখো ওইভাবে চলে যাচ্ছে সমানে গটগট করতে করতে।
টাকা।
এবার দেখো আমরা বসে পড়েছি এখানে। এই মেয়ে তো বসে না, সবসময় নাচানাচি লাফালাফি করতেই থাকে। এই দেখো এবার ট্রেন চলে আসছে, আমরা চলে এসেছি ট্রেনের কাছে উঠবো বলে দাঁড়িয়ে গেছি। তো এখন রাখি, আবার পরে কথা হবে। নেমে চলে এসেছি মন্দিরের কাছে, হাঁটতে হাঁটতে চলে এলাম। এসে দেখলাম রাস্তার ধারে বেশ বড় একটা কালী ঠাকুরের মন্দির, মা কালীর মূর্তিটাও খুব সুন্দর আর ভীষণ বড়, অনেক বড় মন্দির, অনেক বড় মূর্তিটাও। পাশে দেখো একটা শিব মন্দির। সন্ধ্যা আরতির প্রস্তুতি চলছে, অনেকে ধূপ বাতি সব জ্বালিয়েও দিয়েছে। আর রাস্তার ধারে মন্দির তো বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না, তো চলো আমরা এখান থেকে এগিয়ে যাই।
হ্যালো, আবার চলে এলাম।
এবার দেখো
আবার চলে এলাম
এ দেখো তোমরা দেখতে পাচ্ছ কেক। আজকে কেকটা কিসের জন্য বলো তো? কিসের জন্য বন্ধু বলে দাও, আজকে কেক কিসের জন্য?
আমাদের জন্যে।
আমাদের জন্য। আমাদের কি আজকে?
আজকে কি
তোমার মা আর পাপার কি
জানতে এসেছি?
ম্যারেজ অ্যানিভার্সারি আজকে। আজকে আমাদের দুজনের, এই আমাদের দুজনের ম্যারেজ অ্যানিভার্সারি।
আজকে আমাদের
আর এই যে আমাদের ছোট্ট ঘন্টু। তো এবার আমরা কেক কাটবো, চলো কেন ধরো কেক কাটবো। এই যে এই দেখো কেক কাটছি, ব্যাস। এই দেখো ঘন্টু কেক খাচ্ছে। হুম, এই নাও, এই নাও, ব্যাস। Thank you. নাও ঘন্টু দিচ্ছে, নাও। Thank you.
মুখে মাখিয়ে
মুখে মাখিয়ে দেবো না, মুখে মাখিয়ে দেবো না। ঘন্টু এবার কেক খাচ্ছে, ওই দেখো, ওই দেখো ঘন্টু কেক খাচ্ছে, আমাদের ঘন্টু। ওই দেখো ঘন্টু আর ঘন্টুর পাপা কেক খাচ্ছে।
আমাদের জন্মদিন
আমাদের জন্মদিন না, ঘন্টুর মা আর পাপার কি
আমার বাবা বিয়ে হয়েছিল।
বিয়ে হয়েছিল, আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি। এই দেখো। তো তোমাদেরকে তখন বলছিলাম না যে আমরা একটু বেরোবো, বেরিয়েছিলাম, দেখাচ্ছিলাম, ট্রেনে করে গেলাম। তো ট্রেনে করে বারাসাত গেলাম, বারাসাতে গিয়ে বারাসাতেও প্রচুর দোকান টোকান দেখলাম, শপিং মল যত যা কিছু মোট কথা ছিল সব দেখে এসেছি। কোনো দোকানে মেয়ের রয়্যাল ব্লু কালার স্কার্টটা পেলাম না। তো আবারও অর্ডার দিয়েছি, এখন ফাইনালি দেখা যাক কি আসে, অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। আর যদি আবার নাও আসে তো যে করে হোক ম্যানেজ ঠিক করে নেবো, এটা সেটা দিয়ে ঠিক ম্যানেজ করতেই হবে, আর করে নেব, কোনো অসুবিধা হবে না আশা করছি। আর হচ্ছে আজ আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি ছিল, তো সেইভাবে কিছুই করতে পারিনি, কারণ আজকের দিনটা আমরা প্রচণ্ড রকম ব্যস্ততার মধ্যে দিয়ে কাটিয়েছি, কেটে গেছে, আর এভাবেই চলছে। আর কি বলবো আর, তো এই এইটুকুই যথেষ্ট। একটা কেক নিয়ে সন্ধ্যেবেলা একটা কেক এনেছিলাম, কেকটা এনে এখন এই কেটে টেটে খেয়ে দিয়ে এবার টুকটাক একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম, সেটা খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার পরে দেখা হবে, পরে কথা হবে। তো চলো গুড নাইট, টাটা টাটা দাও।
Tata, good night, tata, good night.
ফ্রিজে রাখার দরকার আছে না বাইরে রাখা?
কি ফ্রিজে রাখো।
সকালে বের করবো তাহলে, ঠান্ডা খাবার।
হুম, টাটা, চলো।
Tata.